ছবি জামার কালার কিন্তু সেম টু সেমই আছে, এটা থেকে কিন্তু রং গেছে, আমার এটার থেকে রং গেছে,
রং যে সেম।
রং যে সেম, চেঞ্জ নেই কোনো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপনারা যে যেখানেই আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। সবকিছু ওকে থাকলে একটা রিয়েক্ট আর একটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, আমি আজকে আপনাদেরকে আহ কয়েকটা নতুন প্রোডাক্ট আসলে দেখানোর কথা ছিল, প্রোডাক্টগুলি হাতে এসে পৌঁছায় নাই, আমিও ওয়েট করছিলাম, তো এদিকে লাইভের টাইম তো চলে যাচ্ছে, কিছু না কিছু নিয়ে তো আমার লাইভ করতে হবে। হ্যাঁ, এরই মধ্যে হাতে পেলাম আমাদের এই গঙ্গাগুলি, আপনাদের অনেক বেশি পছন্দের, তাই না? এই কারণে লিখেছি যে Old is gold. হ্যাঁ, এই গঙ্গাগুলি নিয়ে কত কাড়াকাড়ি মারামারি, কত যে ঝামেলা পোহাইতে হয়েছে, দিয়ে সারতে পারি নাই। হ্যাঁ, তো আমার পরা এই গঙ্গাটা তো রিস্টক হয়েছেই, সাথে এটার কাঠালি কালারটাও রিস্টক হয়েছে, আর সেই সাথে এখানে চুনরির মধ্যে একটা সুন্দর জিগজ্যাগ গঙ্গা আছে। এটা তিন তিনটা কালার আপনারা পাবেন। হ্যাঁ, এই কালারটা যেমন আগেই ছিল, এই পার্পেলটা, আর এইখানে আছে একটা ব্ল্যাক, এই দুইটা আপু নতুন করে কালার এসেছে। তো পছন্দ তো হবে, এগুলি পিওর সুতি কাপড়ের মধ্যে। আমি আমার মডারেটরের সাথে বলছিলাম যে আমার পরা এই গঙ্গাটা ছয় মাস আগের আপু। হ্যাঁ, তো এই ছয় মাসের মধ্যে সুতি কাপড় না, আর গঙ্গাগুলি কি আপু এদিক সেদিক হচ্ছে গিয়ে মানে পরে চলে যাওয়া যায়। হ্যাঁ, তো আমি ইচ্ছা মতো পরছি, তো এটাই আমার মডারেটরের সাথে কথা বলছিলাম যে ইচ্ছা মতো পরছি, আমার এই গঙ্গা থেকে আপু কালারও গেছে, ঠিক আছে, কিন্তু একটু দেখেন, এটা তো আপনাদের নতুন গঙ্গা ইনটেক, আর আমারটা তো হচ্ছে ছয় মাস আগে আমি ইচ্ছা মতো পরছি, ওয়াশ করছি, কালারও গেছে। কালার যাওয়ার পরও একটু যদি খেয়াল করতেন, আপনাদের নতুনটা আর আমারটা একেবারে same to same, same to same আপু। হ্যাঁ, তো যখন আসলে আমার এই গঙ্গাটা পরা হয়, একবারে সারা দিনের জন্য পরা হয়, খোলাখুলির আর নাম নাই, যার কারণে হচ্ছে গিয়ে মানে রাতে যখন আমি ড্রেসটা চেঞ্জ করি, আমার ওটা হচ্ছে গিয়ে পরের দিন ওয়াশ করে ফেলতে হয়। হ্যাঁ, তো যতবার আমি পরছি ততবার এটা আমার ওয়াশ করা হয়েছে, কালার কিন্তু ঠিকই গেছে, এরপরও আপু সেম টু সেম কালার, তার মানে কি রং গেলেও আপু ফেড কিন্তু হয় নাই। হ্যাঁ, আপনাদেরকে আমি এই কথাটাই জাস্ট বুঝাই অনেক সময় যে আপু একটু কষ যেতে পারে, একটু রং যেতে পারে, কিন্তু ফেড হবে না। হ্যাঁ, তারই প্রমাণ দিচ্ছে আমাদের এই গঙ্গাটা। দেখেন, আমি এই গঙ্গাগুলি তো সব তো আপনাদেরকে দেখাই দিব, সেই সাথে কয়েকটা হচ্ছে কি ব্যথা পাইছো, সেই সাথে না কয়েকটা আমি আপনাদেরকে আলকারামও দেখাই দিব, চারটা পাঁচটার মতো রিস্টক হয়েছে, দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, গঙ্গা যারা নিবেন, সুতি নিব আর গঙ্গা কমেন্ট করেন, সুতি নিব আর গঙ্গা কমেন্ট করেন, একটা উইনার নিব। হ্যাঁ, সুতি আহ সুতি কি বলছেন, সুতি নিব আর গঙ্গা, সুতি নিব আর গঙ্গা কমেন্ট করতে থাকেন, একটা উইনার নিব। হানিফুল ইসলাম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম। আহ তারপর হচ্ছে গিয়ে শিরিন শারমিন আপু হ্যালো, কি খবর? পার্টি ড্রেস কবে দেখাবো আপু? আহ যদি সম্ভব হয় এই উইকেই দেখাবো, আর না হলে নেক্সট উইকে ইনশাল্লাহ। দি আপু হাই, কি খবর? মিস মিম আপু ওয়ালাইকুম আসসালাম। আর চৌধুরী আপু হাই, কি খবর? All clear, thank you so much. টিউশনে টাকা দিয়ে, আচ্ছা টিউশন ফাঁকি দিয়ে তোমার লাইভ দেখছি। আল্লাহ রে আল্লাহ, পরে যদি হচ্ছে গিয়ে বাসার থেকে শুনে যে এরকম কাজ চলতেছে, তখনকার কিন্তু কেলানি মাস্ট। হ্যাঁ আমিও করছি, তবে অবশ্য তখন আমরা যখন আসলে মানে স্কুলে বা কলেজে ছিলাম তখন তো আসলে অনলাইনটা আহামরি ওইভাবে করে আপু জনপ্রিয় ছিল না, তাই না? একটা ভেতরে একটা আতঙ্ক লাগতো যে আল্লাহ কি অর্ডার করবো আর কি দিবে, তাই না? এরকম একটা ব্যাপার। তো আমিও আসলে ফাঁকি দিছি অনেক, কিন্তু হচ্ছে গিয়ে ফাঁকি দিছি তোমার ভাইয়ার জন্য, যে ফাঁকি দিয়ে হচ্ছে গিয়ে দেখা করতে যাব, ঘুরবো টুরবো, এইটার জন্য হচ্ছে গিয়ে ফাঁকি দিতাম। আচ্ছা নাসরিন আপু লিখেছে সুন্দর, thank you so much. Joya আপু অনেকদিন পর তোমাকে দেখলাম, কি খবর, কেমন আছো? অপেক্ষা অবসান হলো। আরে আপু থাক, আর হচ্ছে গিয়ে বললে আমাকে লজ্জা দিও না, আমি অনেক আগেই আসতাম, কিন্তু হচ্ছে গিয়ে একটু মিস্টেক হয়ে গেছে। যাই হোক আমি স্টার্ট করে দিচ্ছি। তোমরা কি কটন নিবো আর গঙ্গা কমেন্ট করো। তোমরা জয়েন হতে হতে আমি একটু আমার জুয়েলারিগুলি দেখাই। এই যে আপু দেখেন একটা লেজার কাট চেন পরে আছি, ক্লোজ দেখাই। হ্যাঁ লেজার কাট চেনটা পরে আছি, সুন্দর পাতা পাতা ডিজাইন, তার ভিতরে লেজার কাট করে দেওয়া আছে, কিউট না? এই চেনটা আপু আপনি এরকম ছোট করেও পরতে পারবেন, আবার লং করেও পরতে পারবেন। এই চেনটা আপু তিনশো দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা, হ্যাঁ দুইশো নব্বই টাকা। ফার্স্ট করে অর্ডার করবেন যদি এই লেজার কাট চেনটা আপনাদের পছন্দ হয়ে যায়। দুইশো নব্বই টাকা এই লেজার কাট চেনটা। আচ্ছা একটা মফ চেন পরে আছি, লাল পরেছি, লালের সাথে হচ্ছে একটু গোল্ডেন টাইপের কিছু জুয়েলারি পরলে সুন্দর লাগে, তাই না? তা এই কারণে আপু এই মফ চেনটা আমি পরেছি, এটার সাথে বেশ সুন্দর মানাচ্ছে, তাই না? এই যে দেখেন কানের দুলও আছে, সাথে এই মফ চেনটা। হ্যাঁ এটা আপু একটা সেট, সিঙ্গেল আমি মফ চেনটা আপনাদেরকে দিতে পারবো না, সিঙ্গেল কানের দুলও দিতে পারবো না। এটা সেট, কানের দুল সহ মফ চেন, আপনার সেট ওয়াইসি নিতে হবে আটশো পঞ্চাশ টাকা আপু। হ্যাঁ বেশ লং, আপনি চাইলে আরো লং করে পড়তে পারবেন, সেই ক্ষেত্রে আপনার টার্সেল অ্যাড করতে হবে। হ্যাঁ আর আমি কয়েকটা আপু ফিঙ্গারিং পরে আছি, দেখেন স্বর্ণের মতো একেবারে লুক দিবে, ডিজাইনগুলিও সুন্দর, কালারগুলিও কিউট না আপু? এই যে ফিঙ্গারিং গুলি দেখছেন, এগুলি কিন্তু আপনারা তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস পাচ্ছেন। ওকে, যে কোনো আঙুলেই পরতে পারবেন আর যে কেউই পরতে পারবেন। হ্যাঁ এগুলি অ্যাডজাস্টেবল হবে, তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস। দেখেন কি পরিমাণ কিউট, এক একটা থেকে এক একটা ডিজাইন অনেক সুন্দর। আর সেই সাথে আমাদের বল, এই চুড়িটা আবার রিস্টক হয়ে গিয়েছে, এতদিন আমি পরি নাই কিন্তু, হ্যাঁ হাত খালি ছিল আমার। এই যে দেখেন জোড়া তিনশো পঞ্চাশ, যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। আমাদের এমনিতে জুয়েলারিতে অফার চলছে, এক হাজার টাকার কোনো জুয়েলারি যদি আপনি অর্ডার করেন সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি পুরো বাংলাদেশে। পনেরোশো বা তার বেশি টাকার যদি কোনো জুয়েলারি অর্ডার করেন ফ্রি ডেলিভারি থাকবে, সাথে আমাদের পক্ষ থেকে কি একটা সারপ্রাইজ গিফট থাকবে, তো সেটার সাথে আপনি ড্রেস অ্যাড করে নিতে পারেন, ওই এক চার্জে সব চলে যাবে। এই টেকনিকটা আপনাদের কাছ থেকে আমার শেখা। হুম, তোমার কি হাতের চুড়িটা নিয়েছি, অনেক বেশি সুন্দর হয়েছে, thank you এত সুন্দর প্রোডাক্ট আচ্ছা প্রোভাইড করার জন্য, thank you so much Joy আপু, thank you so much. আচ্ছা আমি তাহলে স্টার্ট করে দিচ্ছি বিসমিল্লাহ বলে। আপু এই গেল আমার পরা হচ্ছে গিয়ে গঙ্গাটা, এটা আপু সুতি কাপড়ের মধ্যে সুন্দর কি করা জানি, এটা হচ্ছে গিয়ে জামদানি, জামদানি আপু প্রিন্টটা করে দেওয়া হচ্ছে, গলার কাজটা আপু জামদানি, এমব্রয়ডারি ওয়ার্ক করার সময় আপু ভালো আছি, তুমি কেমন আছো? ড্রেসের লোয়ার পার্ট আপু জামদানির কাজ করে দেওয়া হচ্ছে, সাইড প্যানেল আছে, চাইলে এটা দিয়ে ডিজাইন করে নিতে পারবেন। এইটা হচ্ছে গিয়ে হ্যাঁ এটা হচ্ছে গিয়ে তোমার ড্রেসের ব্যাক পার্টটা, আর হাতাটা আপু এখান থেকে ফুল হাতা তুমি দিয়ে দিতে পারবে, আমি ফোর কোয়ার্টার করে বানাইছি। তো জামাটা একবারে পিওর সুতি, কোনো মিক্সড টিক্সড কোনো কিচ্ছু নাই। আমি আবারও বলছি এই ড্রেসটা কিন্তু আমি যে পরে আছি আমারটা ছয় মাস আগে বানানো, আর এই ছয় মাসের মধ্যে ইচ্ছা মতো পরছি, কারণ এটা পিওর সুতি কাপড়ের মধ্যে। আমারটা থেকে আপু কালারও গেছে, তারপরে তোমাদের নতুনটার মতোই কিন্তু কালার চকচকা ঝকঝকাই আছে আপু। তো রং টং যাই যাক না কিসের জন্য আপু তোমার ফেড হবে না, ঠিক আছে? পুরো পয়সা উসুল, যদি পছন্দ হয় অর্ডার করে ফেলতে পারো। রেখে দিচ্ছি আপু। সালোয়ারটা আড়াই গজের মধ্যে পাবা। এটা আমার পরা ড্রেসের আরেকটা কালার, কাঠালি কালার, নেক পোর্শন, ড্রেসের লোয়ার পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্ক, পুরোটার মধ্যে এরকম সুন্দর করে প্রিন্ট প্রিন্ট করে দেওয়া আছে। জামার বডিটা তুমি আশির মতো পাবা, লম্বা ছেচল্লিশ। অনেক বেশি হেলদিও যদি হয়ে থাকো টেনশনের কোনো আহ কারণ নাই, কাপড় তো ইনাফ আছে, তুমি সুন্দর করে ড্রেস মেক করে ফেলতে পারবা। এটা কাঠালি কালারের মধ্যে, আমার পুরো ড্রেসের দুইটা কালার দেখিয়ে দিয়েছি আপু। এই ডিজাইনটা দেখো, চুনরির মধ্যে জিগজ্যাগ, অনেক গর্জিয়াস। হ্যাঁ, দুইটা প্যাটার্ন, দুইটা প্যাটার্নই আপু সুন্দর। তোমরা চাইলে আমার পরে ড্রেসের দুইটা কালার থেকে একটা নিতে পারো, আবার এই ডিজাইনের তিনটা কালার, তিনটা থেকে একটা নিতে পারো। গঙ্গা কি তুমি আপু তুমি ঘরেও পড়তে পারবা রাফ টাফ, তাও আবার আবার বাহিরেও পড়তে পারবা রাফ টাফ। মানে অতিরিক্ত আরামদায়ক কোনো ড্রেস যদি চাও, সুতির ড্রেস তোমাকে সিলেক্ট করতে হবে। হ্যাঁ, আর এটা আপু পিওর সুতি কাপড়ের মধ্যে আছে। তুমি আহ হচ্ছে গিয়ে কাছে কোথাও যাচ্ছ, আহ কোনো হচ্ছে গিয়ে আহ মানে বাচ্চা নিয়ে স্কুলে যাচ্ছ, কলেজে যাচ্ছ, ক্লাসে যাচ্ছ, অফিস গোয়িং আপুরা অফিস করতে যাচ্ছ, হ্যাঁ তুমি দিব্যি এটা সারা দিনের কথা চিন্তা করে এটা পড়তে পারবা, বা বাসায় মেয়ে মানুষের ড্রেস চেঞ্জ করে এটা পরে ফেলতে পারবা। নর্মাল হচ্ছে গিয়ে একবারে ফুল প্রিন্টের না, একটু বুটিক্স টাইপের কাজও আছে, দেখতে সুন্দর লাগে আপু, স্মার্ট লাগে, একটু গর্জিয়াস লাগে কিন্তু। হ্যাঁ, তো এইটা আপু দেখো ব্ল্যাক এর মধ্যে তোমার জিগজ্যাগটা আছে, একটা ল্যাভেন্ডার ল্যাভেন্ডার শেড, একটা হচ্ছে গিয়ে পেস্তা গ্রিন টাইপের একটা কালারের মধ্যে, দুইটা শেডের মধ্যে জিগজ্যাগ করা। আর ওই দুইটা কালারের সুতা দিয়ে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করেছে, কলকা শেডের ড্রেসের লোয়ার পার্টও আপু এমব্রয়ডারি কাজটা করে দেওয়া আছে। জামাটা আপু লং শর্ট যেভাবে খুশি করতে পারবা, যতটুকু লম্বা আছে তো আছে, যদি তুমি শর্ট করতে চাও এই যে কাজের এই প্যানেলটা জাস্ট উপরে বসায় দিবা, নিচ থেকে যতটুকু মানে শর্ট করো শর্ট করে ফেলতে পারবা। ব্যাক পার্ট হাতাটা আপু এখান থেকে বের হবে, ফুল হাতা দিয়ে দিতে পারবা। বডিতেও কাপড় অনেক, আবার লম্বাতেও কাপড় অনেক। হ্যাঁ, এগুলি কিন্তু পিওর সুতি কাপড়, গরমে আরাম, মানে দামে কম কিন্তু মান অনুযায়ী অনেক বেশি অতিরিক্ত ভালো আপু। হ্যাঁ, লাইক তুমি হচ্ছে গিয়ে পনেরোশো ষোলোশো টাকা ড্রেসের মধ্যে যে কোয়ালিটি পাবা, আহ বা যতটুকু তুমি স্যাটিসফাইড না হবা তার থেকে বেশি স্যাটিসফাইড হবা এই মানে এই ড্রেসগুলির ক্ষেত্রে, ঠিক আছে আপু? তো আপু একটা ব্ল্যাক দেখাইলাম, তুমি যাই পরো তাতেই সুন্দর লাগে না আপু, তোমাদেরকেও ভালো লাগবে, তোমাদেরকে ভালো লাগবে, টেনশনে কিছু না আপু। শেয়ার দিচ্ছ না তোমরা, একটু কষ্ট করে শেয়ার দিয়ে দাও না প্লিজ। সব আপুদেরকে বলছি, এটা পার্পল কালার সেম ভাবে কাজ করে দেওয়া আছে, গলাটা ড্রেসের লোয়ারটা আর অল ওভারটা এরকম সুন্দর জিগজ্যাগ করে দেওয়া আছে। আপু আমি আর একটা ড্রেস দেখাবো, এরপরে উইনার নিব, কিন্তু একটু কষ্ট করে বেশি করে রিয়েক্ট শেয়ারটা দিয়ে দাও। আর হচ্ছে গিয়ে আহ কি সুতি নিব আর গঙ্গা, হ্যাঁ র্যান্ডম কমেন্ট করতে থাকো, এক একবার এক এক কমেন্ট করো কিন্তু। হ্যাঁ, আমি এই যে আর একটা ড্রেস দেখিয়ে উইনার নিব, পার্পল, ঠিক আছে? আলিজা একটা সময় বলতো পাপল, হ্যাঁ সেই পাপল কালারই হচ্ছে গিয়ে এটা। আচ্ছা এটা আপু কাঠালি কালার, এক্সাক্ট কাঠালি যেটাকে বলে। এগুলি কিন্তু আপু ইনার পরার কোনো প্রয়োজন নাই, হ্যাঁ ইনার টিনারের ঝামেলাও কিন্তু নাই। কাজগুলি দেখছো আপু একেবারে পেটানো জমানো কিন্তু কাজ, দেখো সুতার ব্ল্যান্ডিং গুলি গ্লিটার সিকোয়েন্স, এই কারণে একটু শাইনি একটা লুকও দিবে। আমারটার মধ্যে কিন্তু আপু, ও না সরি, আমারটার মধ্যে সিকোয়েন্স না, আমারটা জাস্ট আপু সুতার কাজ করে দেওয়া আছে। মানে এক একটা না আপু এক এক রকমের সৌন্দর্য, এই কারণেই বললাম তুমি আমার ডিজাইন থেকে দুইটা কালার থেকে একটা কালার নিতে পারো, আর এই ডিজাইন থেকে আবার তিনটা কালার থেকে যে কোনো একটা নিতে পারো। দুইটা ড্রেস তুমি কিনবা গঙ্গা, মানে দেখো আপু কয়েক বছর হচ্ছে গিয়ে তুমি এটা পরবা, পরবা তো পরবাই, ড্রেস আর পুরান হবে না আপু, কারণ কালার তো যেতে চায় না। হ্যাঁ তুমি ঘরে রাফ ইউজ করবা তাতেও কোনো সমস্যা নেই। থাকে না কিছু ড্রেস মানে দুই চার পাঁচবার হচ্ছে গিয়ে পরলে ওয়াশ করলে এরপরে একবারে টানা যায়, এই ড্রেসগুলি আপু ওই ব্যাপার হবে না, ঠিক আছে? যে কজন আপু নিবা আর যেটাই নাও না কিসের জন্য গঙ্গা, আমি দুইটা ডিজাইনে টোটাল পাঁচটা ড্রেস দেখাই দিলাম, নয়শো পঞ্চাশ করে পাচ্ছ। তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দিবা, যে যেটাই নিবা নয়শো পঞ্চাশ। নাও তুমি আমার একটা সুন্দর ছবি নেবা, যদি সুন্দর না হয় ঠিক আছে দুই দিন হচ্ছে খাওয়া দাওয়া বন্ধ, একটু ডায়েট করো।
আমি কোনো জায়গায় গেলে ধরো যে ইয়ার আমার হচ্ছে গিয়ে কোনো কারণে কোনো জায়গায় গেলে, ঘুরতে টুরতে গেলে আবিরের সাথে তো হচ্ছে গিয়ে আমার কি তুললাম, কাস্টমার যেরকম স্ক্রিনশট নেয় হা হো এমন করে ওইভাবে করে ছবিটা তুললাম। যেখানেই যাই আবিরের সাথে হচ্ছে আমার ঝগড়াঝাটি বাজেই। হ্যাঁ, এই কারণে যে এত ছবি তুলে কি করবা, এক পোস্ট কত, ঠিক আছে, এক জায়গায় কত ছবি তুলবা, আরে আরো ঘুরো, এরপরে তো আরো অনেক জায়গা পাবা ছবি তোলার। হ্যাঁ, তো এগুলি নিয়ে ওর লাগে। তো এরপর হচ্ছে গিয়ে মেজাজ গরম করে আর তুলবই না ছবি। হ্যাঁ, তো তখন হচ্ছে গিয়ে মানে মানে সে হচ্ছে গিয়ে তখন তেলানো শুরু করে, আর তখন হচ্ছে গিয়ে আমি আমার মতো করে দাঁড়ায় থাকি। কিন্তু কথা থাকে যে এরকম যদি সুন্দর না হয় তাহলে কিন্তু আবার দুই দিন কথা বলবো না। হ্যাঁ, এরকম। তো ও তখন বলে যে তো তুমি ভালো করে তো পোস্ট নাও, না হলে সুন্দর হবে কেমনে। তো কথা হচ্ছে গিয়ে আমি যেমনি খুশি সেমনি আমি থাকি না কেন, ছবিতে সুন্দর আসতে দেন, তোমার তোমার ব্যাপার, তুমি কিভাবে হচ্ছে গিয়ে ছবি সুন্দর করবা। তখন তো বুঝে যে আচ্ছা মানে চেইতা আসি, তখন করে কি আপাতত ছবি তখন না তুইলা দেখা গেছে যে বৈশা একেবারে প্রীতি কথা জুড়ায় দেয়। হ্যাঁ, এরপরে মাথা মোথা ঠান্ডা যখন হয় তারপর হচ্ছে ঘুরা ফিরা আসো ছবি তুলে, আসো ছবি তুলে, এরপরে ওই সারাটা দিন যেমন ভালো যায়, কারণ হচ্ছে গিয়ে নিজের থেকেই বলে আসো ছবি তুলে দিই। তো এই হচ্ছে গিয়ে অবস্থা। চলো এবার একটা উইনার নিয়ে নেই। উম কি জানো, সুতি নিব আর গঙ্গা থেকে। রেডি ওয়ান টু থ্রি, সবার প্রথমে যে থাকবে তার পরের জন উইনার হবে। যে উইনার হবে দুশো টাকা গিফট ভাউচার পাবে। যে উইনার হবে সবার প্রথমের পরের জন আহ পারভেজ পারভেজ আইডি থেকে নিব কমেন্ট করেছে। হ্যাঁ, পারভেজ পারভেজ আইডি থেকে এখানে অনেকগুলি আপুদের ভাইয়াদের মানে আপুদেরই মনে হয় কমেন্ট, সেখানে পারভেজ পারভেজ আইডি থেকে এই আপুটা উইনার হয়েছে, দুইশো টাকা গিফট ভাউচার পাচ্ছে। আচ্ছা এবার না আপু আমি কতগুলি থেকে আলকারাম দেখাবো, কতগুলি না চারটার মতো মনে হয় আলকারাম দেখাবো। তো যারা আলকারাম নিবা, হ্যাঁ যারা আলকারাম নিবা তারা হচ্ছে গিয়ে S done R done all done শুধু ডান কমেন্ট করো, ঠিক আছে। মোহাম্মদ ইমাম হোসেন আইডি থেকে আপু কি খবর, কেমন আছো? S done R done all done শুধু ডান কমেন্ট করো। এক একবার এক এক কমেন্ট করতে হবে, আগে একটা শেয়ার দাও, রিয়েক্ট দাও, তারপরে কমেন্টটা করো। আমি স্টার্ট করে দিচ্ছি বিসমিল্লাহ বলে হোয়াইট কালার। হ্যাঁ, গরম তো পড়ছে আজকে সাংঘাতিক রকমের। হ্যাঁ, আর এই গরম যখনই চিন মানে আমি দেখি যে গরম বাহিরে কিন্তু আমার ইমার্জেন্সি বের হতেই হবে, তখনই আপু আমি লাইট টোন কোনো কালার সিলেক্ট করি ড্রেস, যেটা কিনা আমি পরে সারাদিন বাইরে থাকলেও আমার কষ্ট লাগবে না। তো আপু তোমরাও যদি এরকম চিন্তা ভাবনা করে থাকো গরমের মধ্যে মানে রিল্যাক্স থাকার জন্য, এই গঙ্গা সরি মানে এই আলকারামটা মিস করবো না। এটা white base colour white, but হচ্ছে গিয়ে পুরোটা ড্রেসের মধ্যে এরকম কয়েকটা কালার প্রিন্ট করা। তো মনে হচ্ছে না আপু যেহেতু সাদা, তার মধ্যে আপু এত ডিপ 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 কালারের হচ্ছে গিয়ে ফ্লোরাল করে দেওয়া আছে, তো কালার তো ছড়াবে, এরকম একটা মানে চিন্তা ভাবনা থাকে না আপু, কিন্তু কিচ্ছু ছড়াবে না, একটু এক বিন্দু রং কোষ কিচ্ছু যাবে না আপু, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো। আবার ইনারও পড়তে পারেন, ড্রেসের লোয়ার পার্ট একটা সুন্দর প্যানেল করে দেওয়া আছে। এটা আপু ব্যাক পার্ট, আর এই যে হাতাটা, হ্যাঁ খুবই সুন্দর, একবারে হোয়াইট ধবধবে সাদার মধ্যে, একটু ক্রিম হোয়াইট, ধবধবে সাদাটা ঠিক ক্রিম হোয়াইটের মধ্যে তোমার মাল্টি কালারের একটা ফ্লোরাল করে দেওয়া আছে। ওড়নাটাও সুন্দর আপু, ওড়নাগুলি আমরা মাপছিলাম নব্বই আর লম্বা, আর চওড়া মনে হয় উনচল্লিশ ইঞ্চি, ঠিক আছে আপু। এটা সালোয়ারটা, সালোয়ার কাপড়টাও জামার মতো অনেক কোয়ালিটি ফুল হবে, চাইলে সালোয়ার দিয়ে আরেকটা জামা বানায় ফেলতে পারবা, ঠিক আছে, এরকম কোয়ালিটি ফুল। তো এটা কার চাই অর্ডার করে দিও আপু। এটা আলকারামের আমাদের ফার্স্ট যে কালার ডিজাইনটা, হ্যাঁ। এরপরে আপু এই যে বাটিক টাইপের এই ডিজাইনটা, কত আপুদের কথা কথা শুনেছি আপু, এই যে ফাইনালি রিস্টক করে দিয়েছি, এবার নিয়ে নিও কে কোনটা নিতে চাই, একটা করে রিয়েক্ট আর শেয়ার দিয়ে দাও না। এখানে একটু জামদানি জামদানি টাইপের একটা প্রিন্ট করে দেওয়া আছে, যেটা কিনা একবারে ফোর ডি ডিজিটাল প্রিন্টের মতো লাগছে, দেখো মানে খুব সুন্দর। হ্যাঁ, এছাড়া পুরোটার মধ্যে টাইরাই বাটিক টাইপের করে কয়েকটা শেড করে দিয়েছে, ডিজাইনটা অতিরিক্ত সুন্দর আপু, অতিরিক্ত। এইটা হচ্ছে কি আপু ব্যাক পার্ট, আর এটা আপু স্লিভস এর পোর্শনটা, মানে পুরো ড্রেসটা তুমি যেই সাইড থেকে তুমি দেখবা এই ড্রেসটা সেই সাইড থেকে তোমার কাছে ভালো লাগবে, আবার হচ্ছে গিয়ে আহ মানে অনেক বেশি গর্জিয়াস লাগে আপু। হ্যাঁ, এইটা প্যান্টটা দেখো, এটার প্যান্টের ডিজাইনটাও কি পরিমাণ সুন্দর আপু, যদি পছন্দ হয় নিয়ে নিও, কাপড় তো ভরপুর আছে, একবারে যেভাবে সেভাবে তুমি এটা ইউজ করতে পারবা। এটা হচ্ছে গিয়ে তোমার আহ এটা হচ্ছে গিয়ে তোমার পানি ফলের আহ কালারের মতো, পানি ফল চিনো আপু? কালো একটা ত্রিভুজ আকৃতির মনে হয়, অনেকটা ত্রিভুজ আকৃতির হচ্ছে গিয়ে শেপটা থাকে, আর ভেতরের হচ্ছে গিয়ে ফলটা থাকে হোয়াইট। হ্যাঁ, তো উপরের চলটাটা খুলে এরপরে যখন ভেতরের ওই হোয়াইট শ্বাসটা হচ্ছে গিয়ে খাওয়া হয়, সেটা থেকে একটু মানে পানি পানির মতো বাইর হয়, এই কারণে ওটা পানি ফল মনে হয় বলে, নাকি আমি আমার মন মতো একটা বলে ফেললাম, ঠিক আছে?
পানিতে হয় মনে হয়।
মানে হ্যাঁ
পানি ফল।
পানিতে হয়,
হুম।
আমি কি বানাই ফেলছি এটা? খাইলে তো ওটার থেকে একটা রসালো একটা ইয়া বাইর হয় না? হ্যাঁ খাইছো না?
হুম।
তা আমি তো মনে করছি যে এই কারণে ওটা।
পানিতে হয়।
এটা আপু দেখেন নিউটন টাইপের কালার, এটা সবাইকে ভালো বানাবে, স্মার্ট একটা কালার, তাই না? এটা মানে আপুদের এত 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 বেশি ডিমান্ড। আজকে আমি যে কটা আপু আপনাদেরকে যে আলকারাম দেখাচ্ছি, মানে এগুলি সুপার হিট আমাদের পেজে। হ্যাঁ, মানে থাকেই, অর্ডার থাকে, একদিক দিয়ে শেষ হলে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের আবার রিস্টক করা লাগে, নাহলে পেন্ডিং পড়ে যায়। আর আপুরা হচ্ছে গিয়ে এমন নাসর বান্দা যে আপু থাকুক, যখন আসবে তখনই দিবেন। কিন্তু মানে যদি বলি না যে একটা ড্রেস ধরেন আমরা বুঝতেছি যে আসতে আরো লেট হবে, ছবি দেই তো আমি আমরা আপুদেরকে যে আপু এটা আসতে লেট হবে, দেখেন এখান থেকে কোনোটা পছন্দ হয় কিনা, নিবেন না। হ্যাঁ, যে এটাই যখন আসবে তখনই দিবেন, এটাই লাগবে, এরকম ব্যাপার স্যাপার হয়ে থাকে। হ্যাঁ, তো এইটা আপু দেখো তুমি হচ্ছে গিয়ে ড্রেসটা রিস্টক হয়েছে তো, এবার যাদের যাদের এটা পছন্দ নিয়ে নিও। এই ড্রেসটা আমার আছে, কেমন লেগেছে আপু ড্রেসটা হাতে পাওয়ার পর একটু বইলো তো। তুমি যাই বলো <laughs> যাই বলি তাই সুন্দর। হ্যাঁ, আমি তো থাকতে থাকতে উল্টা পাল্টা বইলা ফেলি আসলে না। আমি মানে আজকে তিন মাস চার মাস যাবত আমার ঘুমটা না আপু প্রপার না, বুঝছো তো? একবারে মানে ঘুম প্রপার না হওয়ার কারণে অনেক ধরনের প্রবলেমও আমার ফেস করা লাগতেছে, শারীরিকভাবেও হচ্ছে গিয়ে দুর্বল হয়ে যাচ্ছি, তারপরে হচ্ছে গিয়ে কথা বলতে বলতে ভুলে যাই। হ্যাঁ, মানে হচ্ছে কি জানি বলবো, মানে এরকম ভুলে যাই। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে কথা। তো এরকম বিভিন্ন ধরনের ঝামেলা আমি পোহাইতেছি। দোয়া করো যেন ভালো আমি থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আসলে মাথার ভিতরে বহু টেনশন আপু ঘুরে, আর বিশ্বাস করবা এই টেনশনের এক কোনায়ও আমার ফ্যামিলি, আমার স্বামী সন্তান নাই, পুরো টেনশনের মধ্যেই তোমরা আছো, আমার ডিমান্ড জোন আছে, বিশ্বাস করো আপু। তো মানে আমি আমার মনে হয় ঘুম হয় না, আমি মানে ঘুমের মধ্যেও মনে হয় আহ হচ্ছে গিয়ে দেখতেছি, দেখি বারবার যে আমি হচ্ছে গিয়ে ফ্যাক্টরিতে ঘোরাফেরা করছি, ফ্যাক্টরি মানে আমি হচ্ছে গিয়ে সাপ্লায়ারকে ডিজাইন বুঝাই দিচ্ছি, কালার সোয়াচ দেখাচ্ছি, তোমরা বলতেছো লাইভে যে এটা পাই না ওইটা পাই না, এটা রিস্টক করো ওইটা রিস্টক করো, তোমরা মানে তোমরা হচ্ছে গিয়ে চিল্লাচিল্লি করতেছো মডারেটরের সাথে, মডারেটর আবার বলতেছে আপু এই কয়টা কিসের জন্য, কাস্টমার বিরক্ত করতেছে। আমি না ঘুমের মাধ্যমে এগুলি দেখি জানো। এটা দেখো সালোয়ারটা, সালোয়ারটা এত সুন্দর মানে প্রিন্ট করে দেওয়া আছে, ওড়নাটাও বেশ বড়, এটার কালার শেডটা মারাত্মক লেভেলের সুন্দর, কাঠালি টাইপের না মাস্টার্ড টাইপের কালারের সাথে আহ জাম টাইপের কালারের কন্ট্রাস্ট। আপু এখানে যে কটা আমি আলকারাম দেখাইলাম না, এগুলি পিওর সুতি কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির এগুলি, হ্যাঁ একেবারে পিওর সুতি কাপড়। এগুলি আপু তেরোশো পঞ্চাশের নিচে কেউ সেল করে না, আমি তোমাদেরকে এগারোশো বিশ টাকায় দিচ্ছি আমাদের এই ফেব্রিকটা দিয়ে। এটা আশি আশি কাউন্টের জামা বলো, ওড়না বলো, সালোয়ার বলো, সবকিছু তোমাদের কোয়ালিটি অনেক বেশি ভালো হবে। হ্যাঁ আপু প্লিজ স্টিচ ড্রেস আনো। লিরা আপু স্টিচ ড্রেস তো আমি স্টার্ট করছিলাম, কিন্তু আপু ওটার মধ্যে অনেক বেশি প্যারা আপু, অনেক বেশি প্যারা। মানে এমনিতেই দেখা গেছে যে একবারে হযবরল একটা অবস্থা। আমি লাস্ট মানে আমার প্রতিষ্ঠানে এত বড় ক্ষয়ক্ষতি হওয়ার পর থেকে আপু মানে আমি একটু মেন্টালি না উইক হয়ে গেছি, বুঝছো? মানে শরীরের জোর বা মনের জোর দিয়ে হচ্ছে গিয়ে কাজগুলি হয়তো বা করতেছি, কিন্তু ভেতর থেকে আপু একেবারে পুরো ডিস্ট্রয় হয়ে গেছি আমি। তো দেখা গেছে যে এর মধ্যে বিভিন্ন ধরনের আসলে প্রেশার টেশার এটা ওটা মানে থাকে, কারণ একলা হাতে আপু বললাম না যে একবারে নতুন করে আমি মনে হয় সাজাচ্ছি একটু একটু করে। তো এই স্টিচ ড্রেস যখন আমি করা স্টার্ট করছিলাম, মানে ওই জায়গাটা না আমি ভালো করে মেনটেন করতে পারছিলাম না, যার কারণে কিছু কিছু প্রোডাক্ট কিন্তু আমি লাইভ তোমাদেরকে করেই নাই। ওগুলো থেকে একবারে হোলসেলারদেরকে একবার আমার হচ্ছে গিয়ে কেনা যেই দাম, মানে আমার বানানো যেই দাম ছিল ওটার থেকেও কমে, আরো মনে হয় পঞ্চাশ সত্তর টাকা করে কমে দিয়ে দিয়ে আমি জাস্ট ক্যাশ কালেকশন করে ফেলছি। লাইভেই আর ওটা দেখাই নাই, কারণ সেলাই নষ্ট হয়ে গিয়েছিল। হ্যাঁ, তো আপু একটা জিনিস নিয়ে আমি কাজ করব, যদি ওটার কোয়ালিটিটা ভালোই না থাকে তাহলে ওই প্রোডাক্ট তোমাদেরকে আমি দিতে পারবো বলো? তো এই হচ্ছে গিয়ে কথা। বিভিন্ন ধরনের, আমি বললাম না আপু, বিভিন্ন ধরনের পেরেশানির মধ্যে আমি আছি, কিন্তু চেষ্টা করতেছি যে তোমাদের কাছে আমি যতক্ষণ থাকবো বা যতক্ষণ তোমাদের সামনে আমি থাকি, নিজেকে হচ্ছে গিয়ে আমি ঠিক আছি, আম ওকে, এই জিনিসটা যেন আমি প্রেজেন্ট করতে পারি। খুব কষ্ট করে হচ্ছে গিয়ে নিজেকে মেনটেন করে রাখি। উম ফাহমিদা লিমা আপু, জানি না কি অবস্থা, তবে ভালো থাকুক। মানে আমার ক্ষতি যা করার তো করছেই, আমারে মানে মিনিমাম পাঁচ বছর আপু পিছায় দিছে। তো ওরা হচ্ছে গিয়ে মানে যে যেখানেই আছে যায়, মানে যাই করতেছে না কেন ওরা ভালো থাকুক, দোয়া এটাই থাকলো যে আমার যে ক্ষয়ক্ষতি হয়েছে এরকম আমার শত্রুরা যেন এরকম ক্ষয়ক্ষতি না হয়। তোমরাও দোয়া করো আমার জন্য যে আমার ধৈর্য যেন আরো আল্লাহ বাড়ায় দেয়। এইটা আপু হচ্ছে গিয়ে সালোয়ারটা সুন্দর এরকম প্রিন্ট করে দেওয়া আছে, তো জামাটাও সুন্দর ডিজিটাল প্রিন্ট। এটা তো আমাদের বেশ ভাইরাল হয়েছে, এটার একটা রিলস দিছিলাম সম্ভবত, এটার হ্যাঁ এইটাই রিলস দিছিলাম আপু, এটা তো আমি বানাইও নাই, চার লাখ প্লাস হয়েছে ওটা রিচ। আর এটা আলহামদুলিল্লাহ আমি না বানানো সত্ত্বেও এটা মনে হয় তুলনামূলক যে কোনো ড্রেসের একটু বেশি আমাদের সেল হয়েছে না, আলহামদুলিল্লাহ এত বেশি আপুদের পছন্দ। এটাতে আসলেও মানে অন্যরকম একটা সৌন্দর্য আপু, দেখলেই ভালো লাগে। আর এটা পরলে পরে আরো অনেক বেশি স্মার্ট লাগবে। আমি এখনই উইনার নিয়ে নিব। এগারোশো বিশ টাকা করে পাচ্ছ জামা, সালোয়ার, ওড়না, আলকারামের মধ্যে ফুল কটন, হাজার কষ্টের মধ্যে হাসি। হ্যাঁ আপু চেষ্টা করি, হাসলে নাকি হার্ট ভালো থাকে, কিন্তু আপু আগের মতো যে হা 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 করে হাসা ওইটা যেমন পারি না আপু, আসে না, ভেতরে আসলে কষ্টের পরিমাণটা এত বেশি, ওই হাসিটার এখন আর আসে না। তোমার পেজের ড্রেসগুলি অনেক সুন্দর, thank you so much, thank you so much.
আপু প্লিজ রেডি ড্রেস আবার আইনো। আপু আমি এটা নিয়ে মানে ইয়া করতেছি, আমার আমি বললাম না আপু যে আমি আমাদের ডিমান্ড জোনের পজিশনটা আমি যেভাবে করে বিল্ড আপ করেছিলাম, একটা এত বড় এক ধাক্কা ঝড় আসছে আপু, পুরা উলট পালট করে দিয়ে গেছে, ঠিক আছে? তো এই প্রতিষ্ঠানটাকে আবার নতুন করে আমার গোছাইতে হইতেছে আপু, বিভিন্ন দিক থেকে আমি ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছি, তো তো একটু জাস্ট <laughs> তোমাদেরকে কম্প্রোমাইজ করতে হবে, একটু সাপোর্ট দিতে হবে। যেই সাপোর্টটা আমাকে, আমি কিছুই না, আমার কোনো অস্তিত্ব ছিল না, যেই সাপোর্টটা তুমি তোমরা সবাই তখন দিয়েছিলে না, সেই সাপোর্টটা আমাকে আবার নতুন করে দিতে হবে। ইনশাল্লাহ তোমাদের যা যা পছন্দ বা যা যা দরকার আমি একটু একটু করে সবকিছু আপু ট্রাই করব। হ্যাঁ, আমাকে জাস্ট একটু সময় দিতে হবে গুছানোর জন্য। আহ শশী সাহেব আইডি থেকে আপু, আল্লাহ মেলা বছর পর তোমাকে দেখলাম, কেমন আছো? আহ আলহামদুলিল্লাহ রাজিবেন আপু ভালো আছি। চলো দেখি উইনারটা নিয়ে নেই মোবাইল স্ক্রিনে, সবার লাস্টে যাকে পাবো উইনারটা তাকে নিয়ে নিব, ঠিক আছে? Ready, one two, S done, R done, all done, শুধু ডান কমেন্ট করতে হবে, ঠিক আছে? যে কোনো কমেন্ট এর মধ্যে থাকলেই হবে। রেডি, ওয়ান টু থ্রি, সবার লাস্টে যে থাকবে উইনার সে দুশো টাকা গিফট ভাউচার। আরো একজনকে নিলাম, দুইশো টাকা গিফট ভাউচার আছে। ফরিদা আক্তার, হ্যাঁ ফরিদা আক্তার আপু অল ডান লিখতেছে, আল ডান লিখেছে এই যে আপু। হ্যাঁ, তো ফরিদা আক্তার আপুকে উইনার নিয়ে নিলাম। ওই আল ডান আর অল ডান একই না, ওই যে অল is well নাকি কই আছে বলো তো আপু? Three years. এই মুহূর্তে হচ্ছে গিয়ে আমাদের এইখানে যে আমাদের লাইভ রুমে আমরা তিনজন তিনজনই আছি। আর ফরিদাপুর এই কমেন্টটা নিয়ে আমি হাসাহাসি করতেছি না, আমার হচ্ছে গিয়ে ওই যে আমাদের এখান থেকে একই ডিয়েট আমার হচ্ছে গিয়ে আমার বুঝাইতেছে ইংলিশে লিখলে আলো। ফরিদা আক্তার আপু উইনার নিয়ে নিছে, হ্যাঁ দুশো টাকা গিফট ভাউচার। আজকে মনে হয় হাসছি। যাই হোক আপু, লাইভটা রেকর্ডেড থাকবে, রেকর্ডেড লাইভ দেখে কে কি নিবা নিয়ে নিও, একটু বেশি করে রিয়েক্ট শেয়ার দিয়ে দিও, হ্যাঁ আপুর জন্য অনেক উপকার হয়। আর তোমরা রিভিউ দিও আপু, হ্যাঁ ড্রেস নিচ্ছ তো ঠিক আছে, একটু রিভিউ দিও অ্যাটলিস্ট সারাদিন পরে খারাপ লাগার ওই সময়টায় যখন তোমাদের এই রিভিউটা দেখি না, তখন তো আপু শান্তি লাগে, এত পরিমাণ শান্তি ওটা আসলে বলে বোঝানো যাবে না, ঠিক আছে? তো আপু রিভিউ দিবা প্রোডাক্টগুলি যে পাচ্ছ কেমন লাগছে এটা জানাই। আপু আমি যে ড্রেসটা পরে আছি এই ড্রেসটা নয়শো পঞ্চাশ টাকা, এটা গঙ্গার একটা ড্রেস, ওকে অর্ডার করে দিও। বিদায় নিলাম, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।